সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি সকলের সুপরিচিত একটি জায়গা গুলিস্তান ফুটপাত মার্কেটে। তো আজকে আপনাদেরকে সমস্ত গুলিস্তান ফুটপাত মার্কেটটি ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক দেখেন কত বাহারি রকমের দোকান সাজিয়ে দোকানিরা বসে আছে। একই সঙ্গে ক্রেতারও কোনো কমতি নেই, বিক্রেতারাও তাদের নানান ধরনের কৌশলে তারা প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করছে। একের পর এক প্রোডাক্ট উলটপালট করে কাস্টমারদেরকে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে। খুবই জনবহুল একটি জায়গা। এখানে সব ধরনের যে রাজধানী হোটেল, এই রাজধানী হোটেলের নিকটের যে অংশটুকু সেটা আপনাদেরকে দেখালাম। আর এই এর নিকটেই রয়েছে Gulistan আন্ডারপাস বা Patal market. তো দর্শক আপনাদেরকে নিয়ে আসছি এই মুহূর্তে যে যেখানে ছেঁড়া টাকা কেনা বেচা করা হয়, অথবা আপনারা চাইলে নতুন টাকাও সেখান থেকে ক্রয় করতে পারবেন, কিছু টাকা বেশি গুনতে হবে আপনাদের। তো দেখেন কত কত দোকানি টাকা সাজিয়ে বসে আছে। অনেকের কাছে হয়তো এটা অবাক লাগবে যে টাকাও বেচা কিনা হয়, যারা না জানেন তাদের কাছে এটাই মনে হবে এটাই সত্য যেখানে প্রচুর টাকা বেচা কেনা করা হয়। তো বিভিন্ন রকমের গরমের কারণে বিভিন্ন রকমের জুসের দোকান, শরবতের দোকান এই রাস্তার পাশে বসানো হয়েছে। আর হকাররা তাদের কাস্টমারদের দৃষ্টি আকর্ষণের জন্য বিভিন্ন রকমের ডায়লগ তারা বলছে, দেখে নেন, বাইছা নেন, আসেন ভাই আসেন ভাই, এই ধরনের বিভিন্ন স্লোগানে তারা মুখরিত করে রাখে সম্পূর্ণ গুলিস্তান ফুটপাত মার্কেটটিকে। তো আমরা বর্তমানে এখন দাঁড়িয়ে আছি হল মার্কেটের সামনে। দেখেন কত রকমের ক্রেতা বিক্রেতা এখানে উপস্থিত রয়েছে। তবে খুব সতর্কতার সাথেই গুলিস্তান ফুটপাত দিয়ে চলাফেরা করতে হয়। এখানে ভালো মন্দ সব ধরনের মানুষেরই আনাগোনা রয়েছে, হাজার হাজার মানুষের আনাগোনা। কে ভালো কে মন্দ এখানে বোঝা খুব মুশকিল। সুতরাং আমাদের সবাইকেই বুঝে শুনে দেখে চোখ কান খোলা রেখে এখানে চলাফেরা করা উচিত। দেখেন কত সুন্দর সুন্দর শার্ট প্যান্ট গেঞ্জি নিয়ে দোকানিরা বসে আছে। প্রচুর বেচাকেনা করা হয়। সন্ধ্যার পরেও এখানে প্রচুর ভিড় থাকে। অফিস ছুটির পর 5টার পর থেকে এখানে বেচাকেনার ধুম লেগে যায়। কত রকমের দোকান দেখেন দর্শক। আমরা এখন Gulistan বাস স্ট্যান্ডের খুব কাছাকাছি অবস্থান করছি, আহাদ পুলিশ বক্সের খুব নিকটে। দূর থেকে দেখতে পাচ্ছেন যে Gulistan ফ্লাইওভারটি দেখা যাচ্ছে।
তো আপনারা যারাই এই ফুটপাত মার্কেট থেকে কেনাকাটা করতে আসবেন তারা অবশ্যই সতর্কতার সাথে কেনাকাটা করবেন, কারণ এখানে পকেটমারের কোনো কমতি নাই। সুতরাং খুব সতর্ক থাকবেন। দিনের তুলনায় সন্ধ্যার পরে এখানে বেচাকেনা খুব বেশি হয়। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আশা করি পরবর্তী ভিডিও পর্যন্ত চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।